চলো তোমাদেরকে একটা ইউনিক ভিডিও দিই। আমি তো যেটা হচ্ছে প্রতিবারই তোমাদের সাথে শেয়ার করি, শীতকালে বাস্তবের সাথে তাল মিলিয়ে মধ্যবিত্ত বউরা কিভাবে money save করবে। এবার তোমাদের একটা ইন্টারেস্ট লাগছে না যে সামনে এসে গেছে শীত, এসে গেছে কি এসে গেছেই, মানে পড়ে গেছে শীত, রীতিমতো ঠান্ডা পড়ে গেছে। তো ঠান্ডার সময় কিন্তু মন সবার ভালো থাকে। মন যখন আমাদের ভালো থাকবে শরীরও ভালো থাকবে, স্বাভাবিক কথা। যখন শরীর ভালো থাকে, শরীর হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে, টাকা পয়সা নিয়ে, সমস্ত কিছু নিয়ে শরীর কিন্তু ঠিক থাকবে। তো চলো আজকে দেখা যাক কীভাবে মানে শীতের সাথে সাথে বাস্তবে। এবার তোমরা বলবে শীতের সাথে বাস্তবে মানে শীতকালের সাথে বাস্তবের মধ্যে কী তফাৎ? হ্যাঁ, অনেক কিছু তফাৎ আছে, চলো দেখা যাক। আমাদের কিন্তু সিজন যখন চেঞ্জ হয়, আমাদের যেমন সিজনটা কিন্তু এমনি এমনি চেঞ্জ হয় না। আমাদের সিজনের সাথে কেউ যদি অবজার্ভ করো বুঝতে পারবে সিজনের সাথে শরীরও ঠিক থাকে, কোন কোন সিজনে শরীর ভালো থাকে, কোন কোন সিজনে আমাদের মন খারাপ থাকে, কোন কোন সিজনে আমাদের আয় বেশি হয়, কোন কোন সিজনে আমাদের লোকসান বেশি হয়, সেটা কিন্তু আমরা খেয়াল করতে পারি না, যেহেতু আমরা হচ্ছে চাষিবাসি না। কিন্তু চলো দেখা যাক। money save কথাটি কিন্তু যুগে যুগের গল্প। money save হবে যুগে যুগের গল্প, মানে এমন যুগ, এই যুগের এই যুগে money save কথাটাকে একটা গল্প হয়ে দাঁড়িয়েছে। মানে কি, টাকা তো জমবেই না, বরঞ্চ যেটা সেভিংস আছে আমাদের বেরিয়েই যায়। তো চলো প্রথমত কি, ডেলি যদি 20 টাকা করে 30 দিন, এবার হয়তো তোমরা এটা হাসবে শুনে, বাবা মাত্র 20 টাকা করে জমাবো। হ্যাঁ, আমরা চোখ কান বুজে আমাদের সংসারের থেকে দেখো টাকা জমানোর একটা পদ্ধতি থাকে। কেউ হচ্ছে 20 লাখ টাকাও জমাতে পারো, কেউ 20,000 টাকাও জমাতে পারো, কেউ 200 টাকাও জমাতে পারো, কেউ 20 টাকাও জমাতে পারো। কিন্তু কি সেভিংস করার একটা নেশা আছে, সেই নেশাটা কিন্তু আমাদেরকে মেনটেন রাখতে হবে। মানে কি, যেমন অনেকে মানুষের অনেক রকম নেশা থাকে, কিন্তু টাকার নেশা যদি একবার করে নিতে পারো, মানে হচ্ছে জমানোর নেশা, সেটা যদি করে নিতে পারো, দেখবে সংসারে ফালতু খরচা না করে সেইটা জমবে। খাবার যেরকম খাওয়া করবে, মেনটেন যেমন মেনটেন করবে, সাজ পোশাক যেমন সব কিছু করবে, কিন্তু কি যেটা এক্সট্রা খরচ হচ্ছে সেটা দেখবে তোমার সেভিংস হচ্ছে। 20 টাকা করে 30 দিনে 600 টাকা। আচ্ছা তোমরা বলো তো সংসার চালিয়ে এককালীন, এগুলো হচ্ছে বাস্তব, মানে বাস্তবের সাথে যুগের সাথে তোমাদের বলছি, এককালীন 600 টাকা মাসের শেষে তুমি হাতে দেখাতে পারবে আমি 600 টাকা জমিয়েছি? কথায় বলছি সমস্ত করে সেভিংস করে, ব্যাংকে সেভিংস করে, সমস্ত কিছু করে টোরে তুমি হচ্ছে মাসের শেষে 600 টাকা বার করতে পারবে না। কিন্তু তুমি বাজার খরচ থেকে ডেলি 20 টাকা করে একটা ছোট্ট ভাঁড়ের মধ্যে ফেলতে থাকো। ডেলি আমার যদি মাসকাবারি বাজার বলো, খাওয়া খরচ বলো, তার থেকে যদি আমার 20 টাকা আমি বার করতে পারবো না, ঘরের বউ হয়ে আমি 20 টাকা বার করতে পারবো না? ঠিক পারবো, ঠিকভাবে গুছালে ঠিক পারবো। আমার যদি মাছ আসে 200 টাকার মাছ, সেখানে আমি 180 টাকার আমি আনতে বলবো, তাহলে আমার 20 টাকা সেভ হয়ে গেল। হ্যাঁ, ইলেকট্রিক এমন হচ্ছে কিছু কম, যেমন দেখো ইলেকট্রিক এখন কিন্তু আমাদের শীতকালে কম আছে, তাহলে বাস্তবের সাথে মিল আছে না? তোমরা এটা এগ্রি করবে, যারা 1000 টাকা ইলেকট্রিক দাও গরমে তাদের 600 টাকা হবে, যারা 2000 টাকা দাও তাদের 700 থেকে 800 কি 1000 টাকাই হবে, মানে 400-500 ইলেকট্রিক সেভিংস হবেই হবে, এটা হবেই হবে, একদম গ্যারেন্টি সহকারে বলছি। শীতকালে ইলেকট্রিক বিল সেভ হবে। যেমন হচ্ছে পাখা তো চলবেই না, এসি তো চলবে না, সবথেকে বড় তো গরমকালে যাদের হচ্ছে এসির হচ্ছে বেশি বিল আসে, সেটা তো একদমই কমে যাবে। হ্যাঁ, যেমন আমারও কমবে, আমি যে তোমাদের ভিডিও দিচ্ছি বলে তা না, আমারও কমবে। যেখানে আমার 1500 টাকা ইলেকট্রিক বিল আসে এভরি মান্থ, সেখানে হয়তো আমার আসবে 500 টাকা, কেন 1000 টাকার মতো তো এসিতেই যায়, ঠিক আছে। আচ্ছা, শীতকালে সবজির দাম বেশি বা কম, এটা কিন্তু কীরকম হবে বলতো? কম। এখন কিন্তু বেশি হবে। এখন তুমি একটা ফুলকপি কিনতে যাবে মিনিমাম বলো 50 টাকা 60 টাকা, কিন্তু একটু যাক, একটু 15টা 20টা দিন শীতের আবহাওয়াটা সবাই উপভোগ করুক, একটু সবজি খাক, দেখবে তারপরই কমে যাবে, ঝট করে দাম কমে যাবে। মানে ফুলকপি তখন 15 থেকে 20 টাকা আসবে, মানে তখন ফ্রিতে ফুলকপি বলবে, দেখবে 3টে ফুলকপির দাম 30 টাকা, 4টে ফুলকপির দাম 25 টাকা এরকম আসবে, ঠিক আছে। তখন কিন্তু 60 টাকা 70 টাকার মধ্যে তোমার সবজি পাবে। এবার যদি তুমি ডেলি 300 টাকা বাজার করো, তাহলে মাসে হচ্ছে 9000 টাকা। মাছ হচ্ছে ডেলি তুমি 200 টাকা করে মাছ করো, আলু পেঁয়াজ 30 টাকা করো, আর 300 টাকার মধ্যে তোমার কিন্তু বাজার করলে তাহলে মাসে 9000 টাকা। এই 9000 টাকার মধ্যে অন্তত শীতকালে তোমরা কিন্তু 500 টাকা করে সরিয়ে রাখতে পারো, মানে 500 টাকা করে তোমাদের সেভ করতে পারো মিনিমাম, বা 1000 টাকা করে তোমরা সাইড করতে পারো। হ্যাঁ, পরে যখন দেখছো তোমার লাগছে তখন তুমি এখান থেকে দিতে পারবে, কিন্তু দেখতে কি দোষ যে আমার চলছে কি না, সব থেকে বড় কথা আমার জিনিসটা চালাতে পারছি কিনা সেটা দেখতে হবে তো। আচ্ছা, মাসকাবারি বাজার কিন্তু আমাকে বুঝে চালাতে হবে। মানে ধরো যেমন হচ্ছে হলুদ 2 প্যাকেট বেশি আছে, ঠিক আছে, 22 টাকা করে 2 প্যাকেটের দাম হচ্ছে 44 টাকা। আমি যখন এই মাসে নেব তখন কিন্তু আমাকে একটা প্যাকেট কিন্তু হলুদ আমাকে কম নিতে হবে। আচ্ছা, একটা প্যাকেট যে থাকবে ওটা কিন্তু এক্সট্রা। সবসময় মাসকাবারি মা লক্ষ্মী জিনিস সবসময় কী করবে, একটা করে কিন্তু বেশি করে তুলে রাখবে, যাতে ঠ্যাকটাকায় কোনো কাজ। কেন তুমি তো বলতে পারবে না রান্না করতে করতে পার্টিকুলার 2 চামচই হলুদ রাখবে, এরকম তো বলতে পারবে না। তো সবসময় সেভিংস আর হচ্ছে খরচ দুটোকেই মেনটেন করতে হবে। মানে খরচ বুঝে কিন্তু money save হয়, জানো তো, এটা কিন্তু সত্যিকারের কথা। খরচ বুঝে money save হয়, আবার money save বুঝেই কিন্তু খরচ হয়। মানে কি, তুমি ধরো কথায় বলছি, তুমি হচ্ছে মাসে মাসে তুমি হচ্ছে ধরো 40,000 টাকা মাইনে পাচ্ছ, বেতন পাচ্ছ, ঠিক আছে। এবার 40,000 টাকার মধ্যে তুমি একটা মানে 40,000 টাকা তুমি স্যালারি নিয়ে এলে তোমাকে বুঝেই যেতে হবে, দেখো আমি কিন্তু 10,000 টাকা জমাবই, এটা আমাকে করতেই হবে। থাকলো কত? 30,000 টাকা। এবার তুমি 30,000 টাকার মধ্যেই সংসার চালাও, এটা তো ম্যান্ডেটারি করে নিতেই হবে যে না তোমাকে এটা চালাতেই হবে 30,000 টাকার মধ্যে। এবার কিন্তু যেসব এই সব সংসারেই কিন্তু উঠে গিয়ে এই সব সংসারই কিন্তু দাঁড়াবে। যদি এমন সংসার থাকে 40,000 টাকা স্যালারি পেয়েছো, বউয়ের হাতে দিয়ে দিলে, ধরো সবাই দেয়, সবার স্ত্রীর হাতে দিয়ে দিলে আর বললে ঠিক আছে তুমি চালাও, যদি এক্সট্রা লাগে আমি তোমাকে দেবো না। এটাই কিন্তু হয়তো দেখা যায় আমি বউদের নিয়ে বলি, হাজব্যান্ডদের নিয়ে, মানে সবাই উভয় পক্ষে বলি, উভয় পক্ষে বলছি, ইনক্লুডিং আমিও। মানে 40,000 টাকা আসছে মানে আমি 10,000 টাকা জমাবোই, আমি খাওয়া খরচ কমাবো, আমি আনুষঙ্গিক খরচ কমাবো। হ্যাঁ, খুব জোর হলে হয়তো দেখা গেল আমি 5,000 টাকা তো সেভিংস করতেই হবে আমাকে, তাহলে আমি লাভ কী রইল আমার 40,000 টাকা সারা জীবন খেটে গায়ের জল, ঘামের জল, মানে যাবতীয় শরীরের ক্লান্তি করে যখন আমি রোজগার করছি, আমার কী লাভ হলো যদি আমি সেভিংসই না করতে পারলাম, ঠিক আছে? এবার ধরো যারা 20,000 টাকা স্যালারি পাচ্ছ, 20,000 টাকার মধ্যে যারা বেতন পাচ্ছ, তারা মিনিমাম তো 2,000 টাকা সাইড তোমাদের করতেই হবে, তবে গিয়ে তুমি একটা জায়গায় দাঁড়াবে। কারণ বেতন প্রতি বছরে কিন্তু বাড়ে, বেতন কিন্তু প্রতি মাসে মাসে বাড়ে না, কিন্তু মাসে মাসে কিন্তু খরচা বাড়তে থাকে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমাকে সেভিংস করতে হবে। এবার কীরকম বললাম যে শীতকালে বাস্তবটা বুঝে নিলে, শীতকালে দুটো জিনিস আমাদের খুব লাভ হয়, একটা হচ্ছে সবজি মানে খাওয়ার দিক থেকে, আর একটা হচ্ছে ইলেকট্রিক দিক থেকে। ইলেকট্রিক দিক থেকে কিন্তু ভীষণ সেভিংস হয়। এবার ইলেকট্রিকের ফান্ডাটা তোমাদেরকে বলে দিই। ধরো হচ্ছে 500 টাকা করে প্রতি মাসে সেভিংস হচ্ছে, কত মাস? 3 মাস। 3 মাস হলো। এবার এই 3 মাস তোমার হচ্ছে কি, তারপর তো ম্যাক্সিমামটা আমাদের গরমকালই থাকে। এবার ধরো গরমকালে একটা বিল এসে গেল তোমার, দেখা গেল 4,000 টাকা তুমি বিল এসে গেল, তুমি দাও কিন্তু একটা ধরে রাখো মাসে 3,000 টাকা। তুমি এবার কোথা থেকে দেবে? এই যে সেভিংস করা যে ইলেকট্রিক টাকাটা তুমি কিন্তু এখানে দিতে পারবে, ঠিক আছে? তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, প্লিজ পাশে থেকো। আর বলো কমেন্ট করে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আমি সমস্ত কিছু দেখো বাস্তবের সাথে কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি, বা অবাস্তব জিনিস কিন্তু আমি কোনোদিনই দিই না, যেটা হচ্ছে মানুষের শুনলে খারাপ লাগবে। তো চলো, টাটা, বাই বাই।